Marketplace is not available দেখাচ্ছে। তো আপনারা এই সময় ওই ওয়ান ওয়ান ভিপিএনটা কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট করে নিলাম। এখন যদি আমরা রিফ্রেশ করি, হ্যাঁ রিফ্রেশ করি, আবার এখানে চলে আসি, বা এটা একটু পরে দেখাবে, ঠিক আছে, একটু পরে আবার চলে আসবে। এই যে চলে আসছিল, আমরা মার্কেট প্লেসে আবার যাই, আমি এটা কেটে দিয়ে আবার প্রবেশ করব, ঠিক আছে। এই যে, ঠিক আছে, প্রবেশ করলাম, আমার এটা ওপেন হয়ে গেছে। তো আমি যদি এখানে ম্যান আইকনে ক্লিক করি, এই যে ম্যান আইকনে ক্লিক করলে আমার your listing A click করি, দেখতে পারবো। তো আমার লিস্টিং হয়ে গেছে, দেখছেন। তো আমি গত ভিডিওতে এটা কিন্তু পোস্টিং দেখাইছিলাম শাড়িটা, তো এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, আগে রিভিউ ছিল, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক করি, মার্কেট প্লেসে আসলাম, ওই যে উপরে এই মার্কেট প্লেসে, এখান থেকে সেলে ক্লিক করব, আইটেমে ক্লিক করব, করবো এখান থেকে একটা টাইটেল দেবো। আমরা যে প্রোডাক্টটি সেল করব সেটা হচ্ছে, ধরেন এই প্রোডাক্টটি সেল করবো, এই যে এটা কপি করে নিলাম, এটার ইমেজটাও সেভ করে নিলাম, ঠিক আছে, ডাউনলোড করে নিলাম, ডাউনলোড করে নিলাম। নেওয়ার পরে এখানে আসবো, আসার পর এটার আগে ডিসক্রিপশনে বসাবো এই ডিটেলসগুলো, অ্যাডমিন প্রাইসগুলো কেটে দেবো, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে, ডিসক্রিপশনটা খেয়াল রাখতে হবে। এবং টাইটেলটা কপি করে নেব, কপি করে নেওয়ার পর ক্যাটাগরি আগে দিতে হবে না, এই টাইটেলটা দিলেই ক্যাটাগরি অটোমেটিক নিয়ে নেবে। প্রাইস কত দেবো আমরা, যেহেতু এখানে অ্যাডমিন প্রাইস নয়শো পঞ্চাশ টাকা আছে, আমি ধরলাম এটা এগারোশো পঞ্চাশ টাকা সেল প্রাইস দেবো, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা দিলাম। আর ক্যাটাগরি এটা কি আপনার মেন্স ক্লোথিং নাকি ফিমেল ক্লোথিং, এই যে ওমেন ক্লোথিং এটা দিলাম, ঠিক আছে, কন্ডিশন নিউ। বা চাইলে এখানে অটোমেটিক শো করবে আপনাদের, অনেক সময় করে না, তো এইভাবে সিলেক্ট করে নেবেন। তো তারপরে এখানে লোকেশনে খেয়াল রাখতে হবে, এক এক প্রোডাক্টে এক এক লোকেশন দিয়ে পোস্ট করবেন, তাইলে অর্ডার আসার সম্ভাবনা ভালো থাকে। যখন যে লোকেশনে যে প্রোডাক্টটা পোস্ট করবেন, যদি কোনো প্রোডাক্টে অর্ডার আসে, ধরেন নারায়ণগঞ্জ লোকেশন সিলেক্ট করছেন, তখন নেক্সটটা নারায়ণগঞ্জে ওই রিলেটেড কিছু প্রোডাক্ট আবার পোস্ট করবেন। তো এভাবে লোকেশন চেঞ্জ করে করে পোস্ট করবেন, দেখবেন ভিন্ন ভিন্ন লোকেশনে আপনার প্রোডাক্টটি পৌঁছেছে, তখন কেউ ইন্টারেস্ট হলে আপনাকে অর্ডার করবে। তো আমি এখন ধরেন বরিশাল দিলাম, ঠিক আছে, বরিশাল, বরিশাল ডিভিশনের মধ্যে আমি ধরেন কিছু এরিয়া সার্চ দিলাম, মির্জাগঞ্জ সিলেক্ট করে অ্যাপ্লাই করে দিলাম। তো আমার মির্জাগঞ্জ কিন্তু এটা অ্যাপ্রুভ হয়ে গেল। এখন অ্যাডভান্স লিস্টিং অপশনে আসবো। এখানে এসে অ্যাডভান্স যেটা করতে হবে, এখানে সাইজ অ্যাভেলেবেল দিবেন। টি শার্টের সাইজ হলে এম দিবেন, হ্যাঁ এম অথবা এল, এক্সেল, মানে যে যে সাইজ আপনার কাছে অ্যাভেলেবল থাকবে। যেটা টি শার্ট না, এটা শাড়ি মহিলাদের, হ্যাঁ এটা অ্যাভেলেবল দিয়ে দেবেন। তো এটা অ্যাভেলেবল লিখবেন, কালারও অ্যাভেলেবল লিখলেন, ঠিক আছে, লিখে দিলেন। তো ব্র্যান্ড আপনাদের পেজ থাকলে পেজ নেম দেবেন, অথবা আমাদের ব্র্যান্ডের নাম দেবেন glow and gent luxury fashion. Material যদি আপনি এটা না বোঝেন, এটা পরবর্তীতে আপনার মেটেরিয়াল দিলেও চলে, মানে কি কটন কাপড় নাকি ক্যানভাস না কালফেয়ার না লেদারের না কি ধরনের প্রোডাক্ট, এগুলো যদি আপনার ওই প্রোডাক্টের অন্তরের মধ্যে পড়ে তাহলে সিলেক্ট করে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আর ট্যাগটা একটু লক্ষ্য রাখবেন, যেমন আমি টাইটেল দিলাম, এটা একটা ট্যাগ, তারপর লিখলাম লেডিস উইন্টার, মানে কি শীতের পোশাক ধরেন মেয়েদের উইন্টার, এগুলো ট্যাগ লিখবেন। তারপর চাদর লিখবো, হ্যাঁ চাদর, লেডিস চাদর, হ্যাঁ যেগুলো লিখে মানে সার্চ করতে পারে ওই ধরনের ট্যাগ দিতে হবে। তারপর হচ্ছে আপনার ওমেন চাদর, ওমেন চাদর, তো এগুলো লেগে কিছু ট্যাগ দিবেন, হ্যাঁ দশটার মতো ট্যাগ দিবেন, তাহলেই হবে। আর এখানে অ্যাভেলেবল লিস্টিং সিঙ্গেল আইটেমের জায়গায় লাস্টেরটা সিলেক্ট করে দেবেন স্টক, দেন এটা অফার শিপিং আপনি অন করে দেবেন, আর তিনটা টিক এটা পূরণ করে দেবেন, তিনটা বক্স অন করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এটা নেক্সটে ক্লিক করে পোস্ট করবেন। আর এখানে ফটো অ্যাড করে নেবেন, আমি ফটো অ্যাড করে নিচ্ছি। একটা প্রোডাক্ট বিভিন্ন তিন চার কালার হইতে পারে, তিন চারটা কালারের ফটো আপনারা আপলোড করে নেবেন। আর একটা পিক যেহেতু এটা একটা পিক আমি আপলোড করলাম, এখন নেক্সটে ক্লিক করে এটা পোস্ট করে দেবো। তো আপনি চাইলে গ্রুপ সিলেক্ট করে শেয়ার করতে পারেন, হ্যাঁ গ্রুপেও শেয়ার হবে এবং মার্কেট প্লেসে পোস্ট হবে, পাবলিশড হবে। তো আমি অনলি মার্কেট প্লেসেই দিচ্ছি, ঠিক আছে। তো এখানে নিচেও পাবলিশ লেখা আছে, উপরেও পাবলিশ লেখা আছে, এক জায়গায় ক্লিক করলেই হবে। আমি নিচেরটাতে ক্লিক করলাম, তো এটা এখন পাবলিশ হয়ে গেল। এটা এখন রিভিউয়ে থাকবে, আবার এটা এক ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে বা আধা ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে সব ঠিকঠাক থাকলে। এভাবে রুলস মেনে আপনারা কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না আপনাদের। আর কোনো প্রবলেম হলে সাপোর্ট গ্রুপে মেসেজ দেবেন। তো পরবর্তীতে দেখাবো কিভাবে টিকটকে ভিডিও এডিট দিয়ে মার্কেট করবেন, ভিডিও নিয়ে মার্কেট করবেন, ঠিক আছে। টিকটক থেকে প্রচুর পরিমাণ কিন্তু ক্লায়েন্ট আসে, তো এই জন্য টিকটকেও আপনারা কাজ করুন। ফেসবুক, ইমো, টিকটক তিনটা প্ল্যাটফর্মে কাজ করলে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট আনলিমিটেড সেল করতে পারবেন।